সো গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে কুলোক টাওয়ারের এই ঘরে যদি এনিমি থাকে তাহলে কিভাবে মারবে। তো আমার সামনে প্লেয়ার আছে, তো আমি মারার চেষ্টা করছি। ও ভাই, পিছনেও চলে এসেছে প্লেয়ারটা। তো আমি এখান থেকে আগে ফোকাস করতে হবে এনিমিটা কোথায় আছে, বুঝতে পেরেছো? আমার এখানে ভুল আছে। সো গাইস, আমি এখন আছি পিকে, আর আজকে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে পিকে 1 ভার্সেস 2 করতে হয়। তো এখানটায় দুটো এনিমি আছে, একটা দেখতে পেয়েছি গাইস, তো দুটো এনিমি আছে আমার সামনে। তো আমি দেখাবো কিভাবে তোমরা 1 ভার্সেস 2 করবে। তো এখানে আগুন ধরিয়ে দিয়েছি গাইস। তো গাইস, আমি এখানে একটাকে মেরে দিয়েছি আর একটাকে মারাই বাকি আছে। তো সে আমার সামনে আছে। তো আমি মেডিকেটটা করে নিই। তো মেডিকেটটা হয়ে যাওয়ার ভয়েসটা আপডেট দিয়ে দিলাম। তো ওই সামনে আছে প্লেয়ারটা। তো ভাই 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 ভাই, ও ভাই ভাই ভাই, হেল্প প্রসেস করে দিয়েছে। ও ভাই সাব, মা ড্যামেজ দিলাম গাইস, তো মরলো না কো। তো এটাকে মেরে দিতে পারলে 1 ভার্সেস 2 হয়ে যাবে। ভাই ক্যারেক্টার, বাবা রে, কীভাবে ক্যারেক্টার ইউজ করছে। তো সামনেই আছে। তো আমি এবার দেখো, এবার মেরে দেবো গাইস, জাম্প করে গিয়ে মেরে দেবো গাইস। আগে গিয়ে ট্রেনিংয়ে প্র্যাকটিস করে আসতে হবে। সো গাইস, আমি এখন আছি এই ফাঁকা মাঠে আর আমার সামনেই প্লেয়ার আছে। তো আমি তাকে মারবো গিয়ে। তো ভাই ড্যামেজ দিলাম, তো মরলো না, লাগলে লাগেনি তো, তো মরবে কিভাবে গাইস। তো যাই গিয়ে দেখি মারতে পারি কিনা। তো দুজন আছে, একটাকে সে মেরে দিয়েছে প্রথমে, তো আর একটা আছে, ওই তো হুকুম ধরে যাচ্ছিল। ভাই ভাই, আমার হেল্প প্রসেস করে দিয়েছে। এটাকে মারবো গাইস, এমন ভাবে মারবো না, দেখো তোমরা গাইস। ও আসতে guys, one shot and guys খালাস ভাই। সো গাইস, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইস। তো সামনে প্লেয়ার আছে গাইস, প্লেয়ার ভাই, ও একটাকে শেষ করে দিয়েছি, আর একটা এই সাইড দিয়ে আসছে। তো আমি তাকে জাম্প করে গিয়ে ওয়ান শট অ্যান্ড খা ভাই, খা খা, শেষ। ধুমধাম, ডবল ভিক্টর, ডবল ভিক্টরের কাছে কেউ টিকতে পারবে না।